আটা, ময়দা, মরিচ, এটা রসুন। এ দেখতো, এটা তেল লেখা না
হ্যাঁ, তেল দশ লিটার।
রে? কালকে আমি দশ লিটার তেল কিনা দিলাম, তেল শেষ।
সিঙ্গারা সমোসা পাচ্ছি না, তেল শেষ হবে না।
আয় কয় কি সিঙ্গারা সমোসা বাসছস তো তেল শেষ হইব কে? তেল শেষ হইব কে? এই এটা কি? এটা কি? এটা তেল, টিন ভর্তি তেল।
এগুলো তো পোড়া তেল।
ওরা তেল হইছে তো কি হইছে? ওই টাকা টাকা দেখোস কি? এনে এই তেল দিয়া তুই এখন আমার চোখের সামনে ডিম বাজবি। দেখছেন মাতবর সাহেব কি সুন্দর ডিম বাজতেছে, দেখেন ওইখান থেকে এখানে গ্রান আসতেছে, আরো কয় তেল নাই, পোড়া তেল। বাটপারি করস না, হ্যাঁ প্রায় না এই গালের দাঁত এই গালে নিয়ে আস। হোটেল ব্যবসা করস আর এইটা শিখছস, মালিকের কেমনে লস হয় এটা শিখছস। আজকে বিকেলে এই তেল দিয়া পুরি সিঙ্গারা মোগলাই সব বাজবি, দেখাই দিমু তোরে। এই মাতবর সাহেব ওই লিস্টি থেকে তেল কাটেন তো, তেল কাটেন।
কি এগুলা?
এই যে এটা লাউ, এটা কলা ভর্তা, আর এই যে তোর লাগে ডিম সিদ্ধ করছি।
এই রুটি চেয়ারে এরকম কে? মা, গরম গরম তেল দিয়ে পরোটা ভাজা যায় না? হ্যাঁ, কলা লাউ, সকাল সকাল আমার গরু ছাগলের মতো ঘাস দিতাম, ঘাস খাইতাম।
আরে বাবা, এইগুলা খাওয়া ভালো, শরীর ঠান্ডা থাকে।
আচ্ছা, বাড়িতে কি পেঁয়াজ মরিচ কিছুই নাই? ডিমটা একটু ভাজা যাইতো না? খামুই না।
আরে।
হাবিব ভাই, তোমার দোকানের পরোটা ভাজি কোনো তুলনা হয় না।
আরে তুলনা হইব না কেন, কড়া কইরা ভাজা তো।
ওসমান, ওই আমার পুকুরের মাছ বিক্রির ব্যাপারে কি করলা?
চাচা কথা হয়েছে, ব্যাপারী বারোটার দিকে লোক পাঠাবে, হাজারে এক লাখ টাকা দাম দিচ্ছে।
হাজারে এক লাখ মানে কি কয় মাতবর সাহেব? হ্যাঁ, এক একটা মাছের ওজন কমপক্ষে আড়াই কেজি হইব। হ্যাঁ, তুমি বাজারে এই মাছ তিনশো টাকা কেজি বেচতে পারবা।
এত তাড়াতাড়ি মাছ বড় হয়ে গেল? পনেরো দিন আগেই না দেখলাম মাছের সাইজ খুব ছোট।
আরে পনেরো দিন মেলা সময় না ব্যাপারে, এই পনেরো দিনে মাছ রে খাওয়াইছি, কত কিছু করছি, মাছ এখন ফুইলা পাইপে একেবারে বড় হয়ে গেছে না। আরে হনো, কমপক্ষে তিন হাজার মাছ আছে পুকুরে। তুমি ব্যাপারীর সাথে ভালো করে কথা কও, পরোটা শেষ করে ফোন দাও।
আচ্ছা আমি ফোন দিচ্ছি। সরি দেরি হয়ে গেল। তুমি কি অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছো?
বেশিক্ষণ হয় নাই, কিন্তু তোমার এত খুশি খুশি দেখাইতেছে কেন?
আজকে আমার হবু শ্বশুর মানে তোমার আব্বা আমার দশ হাজার টাকা দিছে।
কেন?
তোমাদের পুকুরের মাছ আমি সব বিক্রি করে দিছি। আহ, মাছগুলো দেখতেও না সেই, আরে এক একটা সাইজও সেই বড় বড়।
কিন্তু সেই মাছ খাইলে তো মানুষের ক্ষতি হবে।
আরে কি কও তুমি এসব? মাছ খেলে মানুষের ক্ষতি হবে কেন? মাছ খেলে মানুষের উপকার হবে।
চেলা হাবিবের কথাই আমার আব্বা অধিক মুনাফা লাভের আশায় এসব কাজ করতেছে।
এসব কাজ করতেছে মানে কি করতেছে?
মাছের উৎপাদন বৃদ্ধির জন্য মাছের যে খাবার দেওয়া হয় তাতে মাছ খুব তাজা হয়, দেখতে বড় হয়, দ্রুত বাড়ে।
হ্যাঁ,
তবে মানুষের শরীরে অনেক জীবাণু প্রবেশ করে, তাতে বিভিন্ন ধরনের ক্ষতির আশঙ্কা থাকে।
তাহলে তো তোমার বাবার এই মাছ বিক্রির সাথে জড়িত আমার ঠিক হয়নি।
একদমই না। কি হইল,
না, সকালে নাস্তা করার পর থেকে না পেটের মধ্যে কেমন যেন ব্যথা করতেছে।
মাথা ঘুরাইতেছে, বমি বমি লাগতেছে নাকি?
আরে দেখো দেখো কিভাবে আসে। আরে থামো তো, এইভাবে হাসলে মানুষজন কে কি ভাববো?
হ, তাও অবশ্য ঠিক। এরপর থেকে এখানে আসা যাবে না।
কেন?
আরে আসার সময় মেম্বার চাচা আমার দেখে ফেলাইছে, এখন সে যদি আব্বার কাছে বিচার দেয় তাহলে কিন্তু খবর আছে।
আরে কিছু হবে না।
তাই পেটে কি বেশি ব্যথা নাকি?
উম কেমন যেন ব্যথা বাড়তেছে।
তুমি এক কাজ করো, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নতুন একজন ডাক্তার আসছে, খুব ভালো শুনছি, তুমি যাও ওনার সঙ্গে দেখা করে ওষুধ নিয়ে আসো গা।
কি? আরে সামান্য পেট ব্যথা জন্য আবার ডাক্তার দেখাতে হবে কেন? আচ্ছা যাবানি, অন্য কোনো সময় যাবানি।
তুমি অক্ষণ যাবা, যাও।
মানে এখনই যাব?
হ্যাঁ যাও।
আমাদের শরীরের তেত্রিশ শতাংশ রোগই হয় খাদ্যের ভেজালের কারণে। আপনাদের গ্রামে এসে দেখলাম অবাধে কীটনাশক ব্যবহার হচ্ছে, আর এইসব কীটনাশক মানুষের শরীরের উপরে প্রভাব ফেলছে, যার ফলে দেখা দিচ্ছে ফুসফুসে ক্যান্সার, লিউকেমিয়া সহ নানা ধরনের জটিলতা।
ডাক্তার সাহেব, আমার কি খুব জটিল রোগ হয়েছে?
না না, আপনার তেমন কোনো সমস্যা হয়নি, ওষুধ খেলে সব ঠিক হয়ে যাবে।
ও,
শুনুন, খাদ্যে বিষক্রিয়ার ঝুঁকিতে থাকে সাধারণত পাঁচ বছর বা তার নিচের বয়সী বাচ্চারা, পঁয়ষট্টি বছর বা তার উপরের বয়সী যারা আছেন তারা, অন্তঃসত্ত্বা নারী, অথবা অসুস্থতার কারণে কিংবা ওষুধ গ্রহণের কারণে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে এ ধরনের ব্যক্তি, যেমন ধরুন যাদের ডায়াবেটিস আছে, অপুষ্টিতে ভুগছেন, কিংবা কিডনি প্রতিস্থাপন হয়েছে বা কেমোথেরাপি নিচ্ছেন বা স্টেরয়েড ব্যবহার করছেন, এই ধরনের ব্যক্তিরা।
আমার বাবার হৃদরোগ ছিল।
তাহলে তো আপনাকে এখন থেকেই সাবধান থাকতে হবে। তৈলাক্ত খাবার একেবারে খাওয়া যাবে না। আর ওই যে বাইরের হোটেলগুলোতে এরা তো সাধারণত পোড়া তেল দিয়ে আবার রান্না করে, এই খাবারগুলো খেলে কোলেস্টেরলটা বেড়ে যেতে পারে। এতে করে আপনার ধমনীতে রক্ত জমাট বেঁধে হার্ট বা স্নায়ুর সমস্যা দেখা দিতে পারে।
ডাক্তার, আর কি কি খাওয়া যাবে না একটু যদি বলতেন?
অতিরিক্ত লবণ খাওয়া আপনার রক্তচাপ বাড়াতে পারে, এতে করে আপনার হৃদরোগ এবং স্ট্রোকের সম্ভাবনা থেকে যায়।
কিন্তু লবণ তো সব কিছুর স্বাদ ভালো করে তোলে।
এটা সত্য, তবে বেশি লবণ ব্যবহার না করে খাবারের স্বাদ বাড়ানোর জন্যে অন্যান্য মশলা বা ভেষজ ব্যবহার করা যেতে পারে।
আমি কিন্তু মিষ্টি অনেক পছন্দ করি।
মিষ্টি পরিমিত পরিমাণ হলে ঠিক আছে, কিন্তু অত্যধিক মিষ্টি ডায়াবেটিস, দাঁতের ক্ষয় রোগ, স্থূলতা এসব সহ নানাবিধ কারণ হতে পারে।
কিন্তু মিষ্টি খেলে তো শরীরে অনেক শক্তি পায়।
হ্যাঁ, আপনি পাচ্ছেন সেটা তাৎক্ষণিক এবং অস্থায়ী। ফলমূল এবং সবজি থেকে যে কার্বোহাইড্রেট পাবেন সেটা কিন্তু আপনার স্থায়ী শক্তি দেবে।
ডাক্তার, আপনার কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম।
আরো অনেক কিছু জানার আছে। কিভাবে নিরাপদ খাদ্য ক্রয় করতে হয়, সংরক্ষণ করতে হয়, রান্না করতে হয় এবং স্বাস্থ্যসম্মতভাবে খাবার খেতে হয়।
স্বাস্থ্যসম্মতভাবে খাবার, এটা আবার কি?
আমি একদিন আপনাদের গ্রামে যাব, গিয়ে স্বাস্থ্যসম্মত খাবার এবং নিরাপদ খাদ্য সম্পর্কে আপনাদেরকে বুঝিয়ে বলে আসব।
তাহলে তো খুব ভালো হয়, সবার উপকার হয়। আপনি কালকে আসেন না, আমি সব আয়োজন করে রাখবো।
ঠিক আছে, দেখা হবে তাহলে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, নেক্সট রোগীকে।
এই শামীম, শামীম, এই সকালে আমার নাস্তার মধ্যে কি দিছিলি? আমার পেট খারাপ হলো কে? কি রে, কথা বলিস না কেন? এই নাস্তার মধ্যে কি দিছিলি?
হাবিব ভাই বলছে পোড়া তেল রান্না করতে।
কি পুরা তেলের রান্না? তোর পুরা তেলের রান্নার গোষ্ঠী মারি তোর দোকান আমি বন্ধ করে দেবো। হ্যাঁ।
দুই লাখ টাকা অ্যাডভান্স করলাম, মাছ আমি পাই।
আচ্ছা ঠিক আছে, চল চল।
ঠিক আছে, খেয়াল রাখেন।
মাতবর, অ্যাডভান্সের টাকা তো পাইলেন, চলেন টাকাটা কামে লাগাই, এটা ব্যবসা করি।
হুম, কিসের ব্যবসা?
সকাল থেকে মনের মধ্যে খালি উসপিস উসপিস করতেছি, কেমনি যে কখন বুদ্ধিটা ধরা দিল মাথায়, আপনার কি আর কব।
আরে দূর, ও কথা এত পেঁচাতেছিস কেন? ব্যবসাটা কি সেটা বলবি তো।
মাতবর, খালি লাভ আর লাভ, লাভ ওই লাভ।
তোর ব্যবসা করতে হইব না, তুই যা এখান থেকে যা।
আব্বা, তোমার ওষুধ খাওয়ার সময় হয়েছে।
ও ওষুধ খেতে খেতে তার ভাল লাগে না।
এত চেতেন কেন? আমার কথাটা বোঝেন না কেন? আমার কথা বোঝা লাগবো তো। শোনেন, ওই যে পূর্বপাড়া জামিল্লা আছে না, হ্যাঁ, সে তো গরুর রমরমা ব্যবসা করতেছে। এই মনে করেন এক লাখ টাকা দিয়ে গরু কেনে, এক মাস পরে দুই লাখ টাকা বেচে।
এক লাখ টাকার গরু কিনা এক মাস পরে দুই লাখ টাকা বেচতে পারু?
আরে হ মাতবর।
কেমনে?
মাতবর, গবাদি পশু মোটা তাজাকরণ পদ্ধতি, মানে গ্রোথ হরমোন ব্যবহার, এক মাসে পয়সা ডাবল।
আব্বা, এই ব্যবসাটা আপনি করতে যান না, এই মাংস মানুষের জন্য অনেক ক্ষতিকর।
আম্মা জান, তোমার এইসব ব্যবসা বুঝতে হইব না, তুমি ভিতরে যাও।
আব্বা, আপনি যদি এই ব্যবসাটা করেন তাহলে আমি গ্রামের সবাইরে বলে দিব যে আপনি অসাধু ব্যবসা করেন।
খাদ্য উৎপাদন থেকে শুরু করে খাবার টেবিলে আসা পর্যন্ত নানা পর্যায়ে দূষিত হয়। এর মূল কারণ হচ্ছে অসচেতনতা। কৃষক খাদ্য উৎপাদনের সময় খাদ্য দূষিত করে, বিক্রেতা ভালো পণ্যের সঙ্গে ভেজাল পণ্য মিশ্রণ করে খাবার দূষিত করে। এই খাবার দূষণ রোধে আমাদের প্রয়োজন সচেতনতা। দূষিত খাবারের ফলে হুমকির মুখে পড়ছে শিশুদের স্বাস্থ্য। শিশুদের খাদ্যাভ্যাসের সঙ্গে তাদের বেড়ে ওঠার একটা যোগসূত্র রয়েছে। আক্রমণকারী রোগ জীবাণুর ধরন পরিবর্তন হচ্ছে। সম্প্রতি বসতি এলাকায় হাঁস মুরগির থেকে এক ধরনের জীবাণু শিশুদের শরীরে প্রবেশ করছে। এটা থেকে পরবর্তী সময়ে শিশুদের আরো কঠিন সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। খাবারের ক্ষেত্রে নিরাপদ পানি অতি জরুরি।
বেশিরভাগ পানি অনিরাপদ এবং অস্বাস্থ্যকর। অনিরাপদ পানি পানের ফলে বিভিন্ন রোগ ছড়িয়ে পড়ছে।
ডাক্তার সাহেব, আমরা কিভাবে নিরাপদ ও স্বাস্থ্যকর খাবার পেতে পারি?
আমরা খাদ্য বাছাই ও ক্রয়ের সময় সাবধানতা অবলম্বন করব। আপনার হাতে এটা কি?
আমি খাবার জন্য ডিম কিনছি।
পরিষ্কার ও নিখুঁত খোসাযুক্ত ডিম কিনবেন। বিবর্ণ, নোংরা অথবা রক্তের দাগালা কিংবা খোসা ভাঙ্গা পানিতে ভাসে এই ধরনের ডিম কিনবেন না কখনো।
এই মাছ ভালো না খারাপ কেমনে বুঝবো?
উজ্জ্বল এবং গোলাপি রঙের ফুলকা দেখে মাছ কিনবেন। মাছের চোখ থাকতে হবে পরিষ্কার। আর এমন মাছ কিনবেন যাতে আঙ্গুল দেবে না যায়। মাছ বাজারে যে তাজা মাছ পাওয়া যায় সেগুলোর কোথায় বড় হয়েছে, কি পরিবেশে বড় হয়েছে, সেটাও কিন্তু মাছের গুণগত মান নির্ধারণ করে। যে খাবার মাছকে দেওয়া হয় সেই খাবার থেকেও কিন্তু মানুষের শরীরে রোগ জীবাণু প্রবেশ করতে পারে।
মাংস খাওয়াই ভালো, কোনো ভেজাল নাই।
আজকাল মাংসের ভিতরেও ভেজাল দেওয়া শুরু হয়েছে। সেটা কিরকম? সেটা হচ্ছে যে এক ধরনের গ্রোথ হরমোন ভেটেরিনারি ডোজ হিসাবে অসচেতনভাবে ব্যবহার করা হচ্ছে, যেগুলো সঠিক নয়। এই কারণে সেই মাংস খেলে মানুষ অসুস্থ হয়ে পড়তে পারে। ব্যবসায়ীরা অতিরিক্ত লাভের প্রত্যাশায় এই হরমোনগুলো ব্যবহার করে।
আমি বাজার থেকে সবসময় প্যাকেট খাবার কিনি, প্যাকেট খাবার সবচেয়ে ভালো।
মোড়কজাত খাবার কেনার সময় মোড়কের গায়ে উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে কিনতে হবে। ওসমান, দেখো তো ওনার এই প্যাকেটের গায়ে মেয়াদ উত্তীর্ণের তারিখ কবে শেষ হবে?
দেখি, এখনো ছয় মাস বাকি আছে।
দেখো তো মান নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান মানে বিএসটিআই এর অনুমোদিত সিল আছে কিনা।
হ্যাঁ স্যার, এই যে বিএসটিআই সিল আছে।
খুব ভালো, অবশ্যই এগুলো দেখে কিনতে হবে।
আমি সবসময় খাবার ফ্রিজে রাখি, ফ্রিজে রাখলে ভালো থাকে।
খাবার মজুত করারও বিভিন্ন উপায় আছে। পচনশীল খাবার যেগুলো, সেগুলো দুই ঘন্টার মধ্যে ফ্রিজে রাখতে হবে। তবে ফ্রিজে রাখার সময় ছোট ছোট পাত্রে ভাগ করে রাখা ভালো, তাতে করে সব খাবার ঠান্ডা হতে সময় কম লাগবে। আর রান্না করা কিংবা কাঁচা খাবার আলাদা আলাদা করে রাখাই ভালো।
ডাক্তার সাহেব, স্বাস্থ্যসম্মতভাবে খাবার খাওয়ার বিষয়ে আপনি কিছু বলতে চেয়েছিলেন।
তার আগে খাদ্যের রান্না করার বিষয়ে কিছু বলি। খাদ্য রান্না করার সময়, সংরক্ষণ এবং পরিবেশনের সময় অবশ্যই হাত ধোয়া থাকতে হবে।
হাতের নখ বড় থাকা চলবে না। হাতের নখ বড় থাকলে কি হবে? খাবারের কণা এবং ময়লা সেখানে জমবে এবং খাবারের সাথে সেগুলো মানুষের পেটে গিয়ে অসুস্থতা তৈরি করবে। ফল বা সবজি কাটার সময় কিংবা খোসা ছাড়ানোর সময় ভালো করে ধুয়ে নিতে হবে। পুষ্টির অপচয় ঠেকাতে ঢাকনাযুক্ত পাত্রে রান্না করতে হবে। পোড়া কিংবা ব্যবহৃত তেল পুনরায় ব্যবহার করা যাবে না। ভাতের মাড় কিংবা সেদ্ধ সবজির পানি না ফেলাই ভালো। বেশি তাপে না, বরং মাঝারি তাপে খাবার রান্না করতে হবে। মেয়াদ উত্তীর্ণ খাবার কখনোই খাবেন না, আর বাইরের খোলা খাবার এড়িয়ে চলবেন। ঝালমুড়ি কিংবা আচার কখনোই খবরের কাগজের ঠোঙ্গাতে করে খাবেন না। রান্না করার পরপরই গরম গরম খাবার খেতে হবে। যতদূর সম্ভব টাটকা খাবার খাবেন। সুষম ও নিরাপদ খাবার মানুষকে সুস্থভাবে বেঁচে থাকতে সহায়তা করে, তেমনি অনিরাপদ খাবার মানুষের মৃত্যুর কারণও হতে পারে। আমাদের দেশের বেশিরভাগ মানুষেরই ধারণা হচ্ছে যে খাবার হচ্ছে পেট ভরার জন্যে, পেট ভরলেই হলো। এর গুণাগুণ কি, নিরাপদ অনিরাপদ, পুষ্টিগুণ কি, এগুলো নিয়ে তাদের কোনো ভাবনা নাই। অথচ বিশ্বব্যাপী প্রতি দশ জনে একজন খাদ্যবাহিত রোগে আক্রান্ত। নিরাপদ খাদ্য যেমন সুস্বাস্থ্যের উৎস, তেমনি অনিরাপদ খাদ্য অনেক রোগের কারণ। সেজন্যে সুস্বাস্থ্যের অধিকারী হতে হলে রোগমুক্ত এবং রোগের জটিলতা মুক্ত থাকতে হবে। আর খাদ্য নির্বাচনের আগে সেটা কতটুকু নিরাপদ এবং কতটুকু পুষ্টিকর সেটাও যাচাই বাছাই করে নিতে হবে।
নেন মাতবর, খায়ালন, তারপর বিচার করেন। মাতবর অয় আর ডাক্তারে এই পুরা গ্রামবাসীরে বুঝাইছে আপনি নাকি অনিরাপদ, অস্বাস্থ্যকর, অপুষ্টিকর খাবারের রমরমা ব্যবসা করতেছেন। এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্টে অল্লাইগা আপনার হোটেলে কাস্টমার হয় না।
কি
হ্যাঁ, কাস্টমার হয় না তো। তারপর ওই যে ছোট লোকের বাচ্চা মাছের আড়তদার ওই ফোন কইরা আমার কাছ থেকে মাছের অ্যাডভান্সের টাকা ফেরত চাই। কার লাইগা? এই হালার লাইগা। থানা থেকে পুলিশ আমারে ফোন দেয় প্রতিদিন, আপনি নাকি এই গ্রামে অবৈধভাবে গরু মোটা তাজা করতেছেন। এর লাইগা কি করবেন করেন।
এত সাহস পাই কইতে?
আমি কম কথার মানুষ, উত্তর পাই না কেন?
সংসার করতে পাইব, আপনার ঘর থেকেই পায়।
মানে
মেলা দিন হলে আপনারে কইতে চাই, আপনার মায়ের লগে রিলেশন আছে।
কি বলতে চাইছিলি? হাবিব, দে, ছাড়।
মাতবর সাহেব, ও মাতবর সাহেব, এই মাতবর সাহেব কি হলো?
এই তো আপনি এখন সুস্থই আছেন। আপনার ব্লাড প্রেশারটা অনেক হাই হয়ে গিয়েছিল। আপনাকে ঠিক সময় হাসপাতালে না আনলে স্ট্রোক হয়ে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারত।
আমারে এইখানে নিয়ে আসছে কে?
ওনারা সবাই মিলে আপনাকে নিয়ে আসছে। ওনারা সবাই আপনার ভালো চায়, পছন্দ করে। আপনিও নিশ্চয়ই এই গ্রামের কারো ক্ষতি চান না। শুনুন, অনিরাপদ খাদ্য গ্রহণের ফলে মানুষের শরীরে খুব তাড়াতাড়ি বার্ধক্য চলে আসে, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায়, কিডনি বিকল হয়ে যেতে পারে, হৃদরোগের ঝুঁকি বাড়ে, একই সঙ্গে প্রজনন ক্ষমতাও হ্রাস পায়, বিকলাঙ্গ শিশু কিংবা অসুস্থ শিশুর জন্ম হতে পারে। আপনি নিশ্চয়ই চান না নিরাপদ ও স্বাস্থ্যকর খাবারের অভাবে আপনার গ্রামের কোনো বৃদ্ধ, কোনো শিশু, কোনো গর্ভবতী মা অকালেই প্রাণ হারাক।
না ডাক্তার, আমি টাকার লোভে এতদিন অন্ধ ছিলাম, আর না, আমি এই গ্রামের মাতবর, এই গ্রামের নিরাপদ আর স্বাস্থ্যকর খাবার নিশ্চিত করতে যা যা করণীয় আমি করবো ডাক্তার।
মাতবর সাহেব, ওসমান কিন্তু খুবই সৎ একটা ছেলে, পরোপকারী ছেলে। আপনি ওর উপরে রাগ করে থাকবেন না।
আরে না না, আমি ওসমানের উপর রাগ করবো কেন? ও তো আমার মেয়ের জামাই হবে। এই গ্রামে সবাই সুস্থতার স্বাদ পাক, এটাই আমি চাই।